বন্ধুরা নমস্কার। আসাম বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে তত আসামের রাজনীতি আরও আগের চেয়ে বেশি বেশি করে জমে উঠছে। আসামে তো এর মধ্যে এত বড় ঘটনা ঘটে গেছে যা সারা ভারতবর্ষে ব্যতিক্রমী। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে থানাতে মামলা করেছে, থানাতে তার বিরুদ্ধে অভিযোগপত্র জমা পড়েছে এবং তার বিরুদ্ধে তদন্তের দাবি জানানো হয়েছে 18টি বিরোধী দলের তরফে। সারা ভারতবর্ষে কোনোদিন আপনারা শোনেননি যে যে ব্যক্তি সরকারের প্রধান, যে ব্যক্তির নির্দেশে পুলিশ চলে, যে ব্যক্তি সরকারের নীতি নির্ধারণ করেন, সেই ব্যক্তির বিরুদ্ধে একেবারে থানাতে গিয়ে বিরোধী দলগুলো মিলে মিশে তার বিরুদ্ধে অভিযোগ জানাচ্ছে। এবং শুধু তা না, তিনি বিভিন্ন ধর্মীয় সম্প্রদায় এবং বিভিন্ন জাতির মধ্যে শত্রুতা সৃষ্টির চেষ্টা করছেন, এই ধরনের অভিযোগ এনেছে। এই ঘটনা আসামে ঘটেছে এবং ঘটেছে আজকে। আজকে খবর পাওয়া গেছে যে আসামে 18টি বিরোধী রাজনৈতিক দল, বিভিন্ন রাজনৈতিক দল মিলে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে ধর্মীয় সংঘাত সৃষ্টির চেষ্টা করার অভিযোগ আনা হয়েছে এবং তার বিরুদ্ধে তদন্ত করার জন্য পুলিশকে অনুরোধ জানানো হয়েছে। এই সমস্ত ঘটনা তখন ঘটছে যখন আসাম বিধানসভা নির্বাচন মাত্র 1.5 বছর দূরে আছে। 1.5 বছর পরে আসামে, অর্থাৎ 2026 সালে আসামে বিধানসভা নির্বাচন। আপনারা জানেন পশ্চিমবঙ্গ বিধানসভার সঙ্গেই আসামেরও বিধানসভা নির্বাচন হয়েছিল 2021 সালে, যে নির্বাচনে বিজেপি অন্য সহযোগীদের সঙ্গে নিয়ে ক্ষমতা এসেছিল আর একবার, দ্বিতীয়বার। প্রথম ক্ষমতা এসেছিল 2016 সালে, তারপর 2021 সালে বিজেপি আবার ক্ষমতা আসে। কিন্তু এটাও জেনে রাখেন, বিজেপি কিন্তু আসামে একা ক্ষমতা নেয়, একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। বিজেপির কাছে বর্তমানে 126টি আসনের মধ্যে 61টি, 61 আসন আছে, অর্থাৎ একক সংখ্যাগরিষ্ঠতা থেকে খানিকটা কম রয়েছে। তাকে ইউপিপিএল এবং এজিপি এই দুটো দলের ওপরে নির্ভর করতে হচ্ছে। দুটো দলকে নিয়ে যদিও এনডিএ জোটের কমফোর্টেবল মেজরিটি রয়েছে, 77 সম্ভবত এই মুহূর্তে এনডিএ জোটের কাছে রয়েছে। ইন্ডিয়া জোট যদিও তার তুলনায় অনেকটা দূরে রয়েছে, কিন্তু বিজেপির কাছে বড় টেনশন হলো যে লোকসভার যে নির্বাচন সম্পন্ন হয়েছে 2024 সালে, সেই নির্বাচনের যে ফলাফল বেরিয়েছে সেই ফলাফল বিজেপির জন্য বিরাট বড় দুশ্চিন্তার বিষয়। কেন? কারণ হলো সেই ফলাফলে দেখা গেছে কংগ্রেসের জনপ্রিয়তা বিজেপির চেয়ে বেশি হয়ে গেছে।
আসন সংখ্যার হিসাবে 14টির মধ্যে বিজেপি একা 9টি আসন পেয়েছে, কংগ্রেস মাত্র 3টি লোকসভা সিট জিততে পেরেছে আসামে। তাহলে কংগ্রেসের 3 গুণ বেশি বিজেপির কাছে এমপি রয়েছে লোকসভা আসাম থেকে। কিন্তু ভোটে দেখা গেছে বিজেপি যত পার্সেন্ট ভোট পেয়েছে তার চেয়ে সামান্য বেশি পার্সেন্ট ভোট কংগ্রেস পেয়েছে। একটা কথা একবার ভাবেন যে আসনে 3 গুণ বেশি বিজেপি, অথচ ভোটে বিজেপির চেয়ে কংগ্রেস বেশি। এই যে ব্যতিক্রমী ঘটনা হয়েছে, না শুনলে আপনারা বুঝতে পারবেন না। এবং এই তথ্যগুলো ভেরি ইম্পর্টেন্ট আসামের রাজনীতিটাকে বোঝানোর জন্য, কেন আসামে ধর্মীয় মেরুকরণের চেষ্টা বিজেপি করতে শুরু করেছে, কেন বিজেপি হিন্দু মুসলিম কার্ড খেলে আপনার আসামে হিন্দু ভোটটাকে বিজেপির জন্য পুরোটা টেনে নিতে চাইছে এবং এই ভোটটার ওপর নির্ভর করে আসামে 2026 সালের বিধানসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফিরতে চাইছে। কেন? এই কেন এইটা বুঝতে হলে আপনাদের বুঝতে হবে আসামের রাজনীতির, রাজ্য রাজনীতির দিশা এবং দশা কিভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। আসামে আপনার লোকসভা নির্বাচনে বিজেপি ভোট পেয়েছে 37.43% আর কংগ্রেস ভোট পেয়েছে 37.48%। বুঝতে পারছেন, কংগ্রেস বিজেপির চেয়ে কম আসন পেল, ভোট বেশি পেয়েছে। এই যে হিসাবটা, এই হিসাবটা বিজেপির রাতের ঘুম কেড়ে নিয়েছে। কংগ্রেস যে এইভাবে ঘুরে দাঁড়াবে সেটা বিজেপি কল্পনাতে আনতে পারেনি। বিজেপি মনে করেছিল যে বিজেপি যেভাবে রাজনীতি করছে এবং Himanta Biswa Sarma যেভাবে সারা দেশ ঘুরে বেড়াচ্ছেন, সারা সমস্ত মিডিয়াতে, রাজ্যের মিডিয়া এবং সর্বভারতীয় মিডিয়াতে হিমন্ত বিশ্ব শর্মাকে নিয়ে মানে ঘন ঘন সংবাদ প্রচারিত হয়, তাকে বিশাল বড় নেতা হিসেবে তুলে ধরা হয়েছে। তো এইগুলোর ওপরে ভিত্তি করে বিজেপি আরামে লোকসভা এবং এরপরে বিধানসভা এভাবে জিততেই থাকবে। কিন্তু লোকসভা নির্বাচনে বিজেপি শুধু ভোটের মানে মানুষের ট্রেন্ডটা দেখেছে, আসন তো জিতে যায় অনেক হিসাবে জটিলতাতে, কিন্তু মানুষের যে ট্রেন্ড, সে ট্রেন্ড কিন্তু চিন্তাজনক। আর তার কারণে মিয়া মুসলমান ইস্যু সামনে এনে আপনার Himanta Biswa Sarma বারবার বলতে শুরু করেছেন যে মিয়া মুসলমানরা যদি আপার আসামে যায় তাহলে তাদের নিরাপত্তার গ্যারান্টি তিনি দেবেন না। তাদের ব্যাপারে আসামে তার মানে ডেমোগ্রাফিক চেঞ্জ হয়ে যাচ্ছে, সেই বিষয়টাকে তুলে ধরছেন। তাহলে এই বিষয়টা গত 2016 সাল থেকে কেন এত বড় ইস্যু করা হলো না? 2016 সালেই তো বিজেপি ক্ষমতা এসেছিল, বা 16-র আগে থেকে কেন এত বড় ইস্যু করা হলো না, এখন কেন করা হচ্ছে?
কারণ 2016 সালের আগে বিজেপি একরকম নিশ্চিত হয়ে গেছিল 16-তে ক্ষমতায় চলে আসবে, 16-র পরে 21-এও বিজেপি আর একবার ক্ষমতায় ফিরবে মোটামুটি নিশ্চিত ছিল। কিন্তু এখন 2026-এ ক্ষমতায় ফিরবে কি না তা গ্যারান্টি দিয়ে বলতে পারছে না। এখন আর আগের মতন অবস্থাতে নেই। কংগ্রেসের বারবারন্ত হয়ে গেছে, ইন্ডিয়া জোট ঐক্যবদ্ধ হয়ে গেছে এবং ইন্ডিয়া জোটের ছোট ছোট দলগুলো কংগ্রেসের সঙ্গে এসে হাত মিলিয়ে সব ভোটকে এক জায়গায় করে বিজেপির সামনে এমন বড় চ্যালেঞ্জ দিয়েছে যে যদি কংগ্রেস একাই যদি বিজেপির চেয়ে বেশি ভোট পেতে পারে, তাহলে অন্যান্য দলগুলোর ভোটটাও যদি সঙ্গে যুক্ত হয়, তাহলে তো বিজেপির ক্ষমতায় ফিরে আসা অসম্ভব, কঠিন না শুধু অসম্ভব হয়ে যাবে। তার কারণে এখন ধর্মের ভিত্তিতে, জাতপাতের ভিত্তিতে মেরুকরণ করাটা অত্যাবশ্যক হয়ে গেছে। সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, এই স্লোগানটাকে এখন পাশে সরিয়ে দিয়ে, যেমনটা এর আগে শুভেন্দু অধিকারী বাংলায় বলেছিলেন যে এখন আর সবকা সাথ সবকা বিকাশের দরকার নাই, এখন যারা ভোট দেবে, যারা বিজেপির সঙ্গে থাকবে তাদের কথাই ভাবতে হবে। তেমনভাবে এখন আসামেও এটা একটা পরিকল্পনা নেওয়া হয়েছে যে এখন আর আসামে সবকা সাথ সবকা বিকাশে স্লোগানকে প্রমোট করা হবে না, এখন সেখানে ধর্মের ভিত্তিতে ধর্মীয় বিভাজনের ইস্যুটাকে প্রমোট করা হবে। এরকমটা একটা মানসিকভাবে তারা প্রস্তুতি নিয়েছে। ঘোষণা এমনভাবে না করা হলেও তাদের কর্মতৎপরতাতে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আর যার ফলে বিরোধীরাও এই ইস্যুটাকে কেন্দ্র করে আপনার আসামে হিমন্ত বিশ্ব শর্মাকে ঘেরাও করতে শুরু করেছে রাজনৈতিকভাবে এবং তার অঙ্গ হিসেবে তার বিরুদ্ধে মামলা পর্যন্ত করেছে। মানে এটা সাধারণত কোনো রাজ্যে এরকমটা দেখা যায়নি যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আপনার থানাতে গিয়ে মামলা করা হচ্ছে, এইটা করা হয়েছে আসামে। এবং আসামে এখন আন্দোলন চলছে, আপনারা জানেন আসামে ব্যাপক আন্দোলন চলছে সরকারের বিরুদ্ধে এবং সরকারের পক্ষে নানান রকমভাবে। বিশেষ করে এই যে আপনার নাবালিকা ধর্ষণের গ্যাং রেপের যে ঘটনা ঘটেছে, সেই ঘটনাটাকে কেন্দ্র করে একদিকে যেমন বিজেপি এটাকে হাতিয়ার করতে চাইছে, অন্যদিকে বিরোধীরাও সেই সব ঘটনাগুলোকে কেন্দ্র করে আসাম সরকারকে ঘেরাও করতে চাইছে। ফলে সব মিলিয়ে উত্তপ্ত আসামের রাজনীতি। আর এই রাজনীতির যে ঘোলা জল অস্পষ্ট করে দিচ্ছে যে আসামের রাজনীতির দিশা এবং কোন দশা কোন দিকে যাচ্ছে। দশা তো মোটামুটি ঘোলাটে হয়ে গেছে, কিন্তু দিশাটা কোন দিকে, মানে আসামের ভবিষ্যৎ রাজনীতি কোন দিকে যাবে, এটা কি বিজেপিকে কেন্দ্র করে আবার আবর্তিত হবে, না বিজেপি ক্ষমতা থেকে বিদায় নেবে এবং বিজেপির জায়গাতে কংগ্রেস এবং কংগ্রেসের সহযোগী দলগুলো আবার ক্ষমতায় ফিরে আসবে, সেই রকম অবস্থায় কি মানে সেই দিশায় কি যাবে কিনা, কোনোটাই কেউ নিশ্চিতভাবে বলতে পারছে না। ফলে একটা অনিশ্চয়তা আসামের রাজনীতির দিশা নিয়ে এই মুহূর্তে বিরাজ করছে। ফলে আসামের রাজনীতি খুব কৌতূহলের বিষয় হয়ে গেছে সবার জন্য। সারা ভারতবর্ষের বড় বড় মিডিয়াগুলো হিমন্ত বিশ্ব শর্মাকে ব্যাপকভাবে প্রমোট করছে, কারণ এর মধ্যে আপনার বিজেপি প্রভাবিত অনেকগুলো মিডিয়া রয়েছে, তারা মানে বিজেপিকে এবং হিমন্ত বিশ্ব শর্মাকে প্রমোট করছে। অন্যদিকে সোশ্যাল মিডিয়াতে বিরোধী এনডিএ ইন্ডিয়া জোটের কিন্তু ব্যাপক বাড়বাড়ন্ত হচ্ছে, এটা আসামের মধ্যে হচ্ছে, যেটা বিজেপির জন্য মহা মুশকিল হয়ে গেছে। তো এই অবস্থাতে আসামের রাজনীতির দিকেও সবাইকে নজর রাখতে হবে, আমরাও নজর রাখবো এবং আসামের রাজনীতির যে বাস্তবিকতা সেটা নিয়ে বিভিন্ন ভিডিওতে এরকমভাবেই আলোচনা করতে থাকবো। যারা যারা এই আসাম থেকে আমার বন্ধুরা এই ভিডিওটা দেখছেন, তারা তারা সঙ্গে সঙ্গেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পেজটাকে ফলো করে নেবেন, সঙ্গে থাকবেন, ভিডিওটাকে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর মতামত কি, আপনাদের মত অভিজ্ঞতার সঙ্গে মেলে কিনা কথাগুলো, সেটা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো থাকবেন সবাই, নমস্কার।